উড়িষ্যার ঘটনাটা আপনারা জানেন, আমাদের এই আশপাশের অনেক ছেলে বা অনেক ব্যক্তি যারা পাশেই রাজ্য মেদিনীপুর হয়ে যাওয়া যায়, আপনারা জানেন, সেখানে গিয়ে ব্যবসা বাণিজ্য কাজকর্ম করছে। অনেকেই আক্রান্ত হয়ে আমাদেরকে ফোন করেছে। আমাদের চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান, উনি উড়িষ্যা দপ্তরে গিয়েছিলেন, ওনারা একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে, আমরা কিন্তু কিছু জনকে সহযোগিতা করতে পেরেছি। আপনাদের মাধ্যমে যদি এই এলাকার কোনো ছেলে বা কোনো ব্যক্তি ওখানে ব্যবসা করতে গিয়ে সমস্যায় পড়েন বা অনেক সময় বিভিন্ন আক্রান্ত সমস্যা হয়, আপনারা এখানকার নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সরাসরি এই বিষয়টা ওই সরকারকে জানিয়ে পাল কিছুটা হলেও পাশে থাকতে পারবো। এটা শুধু বলবো যে ভয়ে না ব্যবসা বাণিজ্য ছেড়ে চলে আসে, অনেকেই ওটা করছে, কারণ এটা স্মরণ করিয়ে দিতে চাইছে আবার একবার, তার সংবিধানের মৌলিক অধিকার, কোনো জায়গা ছেড়ে চলে আসতে হবে, লড়াইটা তার জায়গা থেকেই করতে হবে। আমরা পাশে আছি। যদি আপনাদের মেদিনীপুর এবং হাওড়ার এই অঞ্চলের কেউ থেকে থাকে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করাবেন। ধন্যবাদ।